কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে আজকের এই নিউজটি শোনার পর অনেকেই চমকে যাবেন, আর সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ। টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী হাউসবোট চলাচল নিষিদ্ধ। হ্যাঁ, ঠিকই শুনছেন। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় কঠোর অবস্থান নিয়েছে জেলা প্রশাসন। হাওরের ওয়াচ টাওয়ার ও এর আশেপাশের এলাকায় পর্যটকবাহী হাউসবোট চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। রবিবার 22শে জুন রাতে এক জরুরি বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করেন জেলা প্রশাসক রুটিন দায়িত্বপ্রাপ্ত মোহাম্মদ রেজাউল করিম। এতে বলা হয়, পরিবেশগত ভারসাম্য রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের স্বার্থেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রকৃতি পরিবেশ ক্ষয়ক্ষতি ঠেকাতে হাওরের ওয়াচ টাওয়ার ও পার্শ্ববর্তী এলাকায় পর্যটক পরিবহনকারী হাউসবোটের চলাচল বন্ধ থাকবে। পাশাপাশি হাওরের পরিবেশের জন্য ক্ষতিকর যে কোনো কার্যক্রম থেকেও বিরত থাকতে হবে সবাইকে। জেলার অন্য পর্যটন এলাকা ভ্রমণের সময়ও জেলা প্রশাসনের নির্ধারিত নির্দেশগুলো কঠোরভাবে অনুসরণ করতে বলা হয়েছে। নির্দেশনা অমান্য করলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিজ্ঞপ্তিতে। পরিবেশ ও haor উন্নয়ন সংগঠনের সভাপতি কাশিম রেজা বলেন, Tanguar haor একটি পরিবেশগত সংকটাপন্ন অঞ্চল। এই এলাকায় পর্যটন অবশ্যই নিয়ন্ত্রিত হওয়া দরকার। গত 20 বছরে হাওরের প্রায় 70 ভাগ জীববৈচিত্র্য হারিয়ে গেছে। যদিও এ বিষয়ে কোনো গবেষণা হয়নি। আমরা চাই সরকার এ বিষয়ে নির্ভরযোগ্য গবেষণা করুক এবং হাওরের জীববৈচিত্র্য রক্ষায় কার্যকর উদ্যোগ নিক। জেলা প্রশাসক রুটিন মোহাম্মদ রেজাউল করিম বলেন, টাঙ্গুয়ার হাওরের জীববৈচিত্র্য রক্ষায় জেলা প্রশাসন থেকে সব ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। যারা জেলা প্রশাসনের জারি করা নির্দেশ অমান্য করবে তাদের আইনের আওতায় আনা হবে। এতক্ষণ আমরা শুনছিলাম যে প্রশাসনিকভাবে যে কঠোর আইন করা হয়েছে সেগুলা। এখন আমরা শুনব যে এখানকার স্থানীয়দের কিছু ভাষ্যকার মতে ওনারা যা বলেছেন। ওনারা আমাদেরকে জানিয়েছেন যে হাওরে যারা হাউসবোটে ঘুরতে আসেন তারা অনেক অবৈধ কার্যকলাপে লিপ্ত হন। এই অবৈধ কার্যকলাপে লিপ্ত হয়ে অনেক ধরনের অনেক সিস্টেমে এই প্রকৃতিকে তারা শোষণ করতেছে, দূষণ করতেছে। তাই এখানকার কৃষক যারা আছেন, তারপরে যারা জেলে চাষিরা আছেন, তারা অনেক ক্ষতির মুখের সম্মুখীন হচ্ছেন। পাশাপাশি পরিবেশটা অনেক ক্ষতিকর দিকে। অনেকে জানাচ্ছেন যে এই হাওরে শুধু এখন জালের জন্য, মাছ ধরার জন্য জাল পাতালে শুধু কন্ডম পাওয়া যায়, শুধু কন্ডম পাওয়া যায়। পাশে আছে পলিথিন, আবর্জনা, অনেক কিছু। হাওরে মাছ পাওয়া যায় না। কৃষি কাজের সময় যখন haor শুকিয়ে যায়, যখন কৃষকরা এখানে ধান ফলাবে তখন সেখানে অনেক পলিথিন পাওয়া যায়। আর যখন মাছ ধরতে জাল ফেলা হয় তখন কন্ডমের শুধু প্যাকেট, শুধু কন্ডমই পাওয়া যায়। তাই এইসব কিছু বিবেচনার্থে প্রশাসন থেকে হাওরে, টাঙ্গুয়ার হাওরে এখন যে হাউসবোটগুলা নিষিদ্ধ করা হয়েছে। তাই আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে আসতে চাচ্ছেন তারা অবশ্যই পরবর্তী নির্দেশনা না জানা পর্যন্ত টাঙ্গুয়ার হাওরে কোনো হাউসবোট বুকিং করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।